বাঁশির সুরে একলা ঘরে আমি থাকতে পারলাম না, বাঁশির সুরে একলা ঘরে আমি থাকতে পারলাম না। কি বা জাদু জানে তোমার বাঁশের বাঁশি, ছুড়ে ছুড়ে করলায় আমার মনটাই উদাসী, বন্ধু মনটাই উদাসী। জাদু জানে তোমার বাঁশের বাঁশি, ছুড়ে ছুড়ে করলায় আমার মনটাই উদাসী, বন্ধু মনটাই উদাসী। তোমারে না পাইলে আমি, তোমারে না পাইলে আমি মরেও শান্তি পাবো না, বন্ধু মরেও শান্তি পাবো না। বাঁশির সুরে একলা ঘরে আমি থাকতে পারলাম না, বাঁশির সুরে একলা ঘরে আমি থাকতে পারলাম না।
এখানে ভাইজান বলতেছে, দাদা আমাকে দেখায় না, আমি গত হাতে তেল নিয়েছিলাম, আপনার তেলে জাদুর মতো কাজ করে, ওয়ান টাইম লাগে না, আমাকে দেখায় না, চলে গেছে উনি, ওনার কথা বাদ। একদম শ্রদ্ধেয় ভাজন ইনি। বাবা আপনার বাসা কোথায়?
বারোই।
তেল নিছিলেন কোত্থেকে?
আমি আনছিলাম এই ভোট বাজার।
কাজ হয়?
হয়।
বলতেছে আমি বোর্ড বাজার তোমার অফিস থেকে তেল নিয়েছিলাম, তোমার এই তেলে কাজ হয়, তিনশো টাকা তিন টাকা কমে অফিস থেকে আনতে পারবেন না। আজকে আবার প্রশংসা করে নিলেন। আপনি কি মনে করেন এটা দালাল নিয়ে এসে আমি? চোরের ছেলে ভদ্রলোকের দাম দেয় না। যদি পারেন আর কয়েকটা লোক আমাকে একশো টাকা করে টাকা দেন, ওয়ান টাইম খাওয়া লাগবে না আমি বললাম।